আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকস অথবা সাবজেক্ট বায়োলজি বোটানির প্রথম অধ্যায় কোষ ও এর গঠনের প্রথম লেকচার। তো আজকে প্রথম লেকচার জুড়ে আমাদের থাকবে ইন্ট্রোডিউসিং ক্লাস, অর্থাৎ বোটানির প্রথম অধ্যায় কোষ ও কোষের গঠনে কি কি আছে সেগুলো আমরা পুরো জার্নি জুড়ে দেখব। বাট আজকের লেকচারটা হচ্ছে কোষ ও কোষের গঠন, এর প্রকারভেদ, কোষ কি, কোষ তত্ত্ব, কোষের প্রকারভেদ এবং সাথে থাকবে কোষ প্রাচীরের গঠন। সো আমাদের এটি হচ্ছে লেকচার ওয়ান প্লেলিস্টের আজকে ফার্স্ট ক্লাস। তো আশা করি আপনারা প্রত্যেকেই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবেন, উপভোগ করবেন, পাশাপাশি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, ওমেগার পাশেই থাকবেন। তো my dear students, আমরা এখন মূল লেকচারে চলে যাব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে প্রথম অধ্যায় কোষ এর গঠন। সো কোষের গঠনে এখন প্রথম যদি আমি আসি কোষ কাকে বলে, তো কোষ নিয়ে টোটাল একশো আটটা সংজ্ঞা আছে। এখন পর্যন্ত কোনো সংজ্ঞাই যুক্তিযুক্ত নয়, অর্থাৎ গবেষণা চলতেছে। আমাদের আবুল হাসান স্যারের বইয়ে উনি সর্বপ্রথম কোরআনের একটি আয়াত উল্লেখ করেছেন কোষের সৃষ্টি সম্পর্কে, যেখানে আমরা জানবো যে আর এন এ ওয়ার্ল্ড হাইপোথেসিস কি। তোমরা যদি আবুল হাসান স্যারের বইটি মানে এখন থেকে সংগ্রহ করে পড়া শুরু করো, তাহলে তুমি কোষের সৃষ্টি থেকে শুরু করে কোষের আকার, আকৃতি, দৈর্ঘ্য, প্রস্থ, সাইজ কিভাবে ডিটেকশন করা হয়, ন্যানোমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, মাইক্রোমিটার থেকে পিকোমিটার, ফ্যামটোমিটার, যত ধরনের মিটার আছে কিংবা কোষের দৈর্ঘ্য মাপার যন্ত্র আছে, সব কিছু দিয়ে কিন্তু মাপা হয়ে গেছে। বাট কোষের একটি পরিপূর্ণ সংজ্ঞা এখন পর্যন্ত আমরা পাইনি। তবে যে সংজ্ঞাটি চলমান সেই সংজ্ঞার উপরে ভর করে আমাদের এনসিটিবি যে সংজ্ঞাটিকে গ্রহণযোগ্য বলে মনে করেন সেই সংজ্ঞাটি আমরা শিখব। প্রথমত তোমরা জানো কোষ কাকে বলে। জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে, এটা আমরা সবাই জানি, রাইট? কিন্তু তোমরা কি এটা জানো যে একশো আটটি সংজ্ঞার মধ্যে সব সংজ্ঞা কি আমাদের মুখস্থ করতে হবে? নো, যেই সংজ্ঞাটি আমাদের বোর্ড কিংবা আমাদের কলেজ পরীক্ষায় আসে আমরা সেটাই দিব, বাট সেটি কোনটি সেটি আজকে আমরা এই লেকচারে দেখব। তাহলে ভাইয়া জীবদেহের গঠন এবং কাজের একককে কোষ বলা হয়। আমরা উনিশশো উনসত্তর সাল, উনিশশো আটাত্তর সাল, সেই সালেও একটু ফিরে যেতে চাই যে কোষ নিয়ে যে সকল বিজ্ঞানীরা গবেষণা করেছিলেন তাদের মধ্যে অন্যতম বিজ্ঞানী ছিলেন সকেভিস এবং লই, যারা সর্বপ্রথম উনিশশো উনসত্তর সালে কোষ নিয়ে একটি সংজ্ঞা দেন। সেটি ছিল এইরকম যে জীবদেহের ভৌত সত্তার মৌলিক একককে কোষ বলে। তুমি যদি বলো এটাই সকেভিস বলছে, নো, এটা বলছেন আর একজন বিজ্ঞানী, দুইজন বিজ্ঞানী বলছেন, বিজ্ঞানী সোয়ানসন অ্যান্ড বিজ্ঞানী ওয়েবস্টার। তাহলে স্যার ওয়েবস্টার যদি এটা বলেন তাহলে সকিভিস এবং লয় অথবা সিকিভিস তারা কি বলেছিলেন দশ বছর আগে কিংবা নয় বছর আগে? ওনারা বলছেন যে বৈষম্য ভেদ্য পর্দা দ্বারা আবৃত।
সকল জীবজ কার্যকলাপের একক। তাহলে কি বলছি? বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত সকল জীবজ কার্যকলাপের একক এবং যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজেই নিজের প্রতিরূপ সৃষ্টি করতে পারে, তাকে আমরা কি বলি? কোষ বলি, তাই তো? এটা কিন্তু একটা কোটেশন, কজ এটা সিকিভিজ এবং লয় বলেছিলেন। এবার আঠারো উনিশশো উনসত্তর সালে এই কথা বলেছেন, বাট উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী সোয়ানসন এবং ওয়েবস্টার বলেছেন ভিন্ন কথা, যে জীবদেহের ভৌত সত্তার মৌলিক একককে কোষ বলা হয়। এইভাবে চলতেই থাকে যে স্যার ওনাদের সংজ্ঞায় তাহলে ভুলটা কোথায়? বৈষম্যভেদ্য পর্দা হলো কোষ ঝিল্লিতে, তাহলে আমরা সিকেভিজের মতে কোষ ঝিল্লি পেয়ে যাচ্ছি এবং সোয়ানসন ওয়েবস্টারের মতে পাচ্ছি আরো তিনটা কোষীয় অঙ্গাণু, কিন্তু এই কোনো সংজ্ঞার মধ্যেই lysosome, ribosome, endoplasmic reticulum, Golgi বস্তু, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এদের সম্পর্কে কোনো কথা নাই। তাহলে এই তথ্যগুলো যদি আমরা পেতে চাই তাহলে কোষের একটা পূর্ণাঙ্গ সংজ্ঞা আমাদের জানতে হবে। সো my dear students, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কোষের পরিচিতি। প্রথমে যদি আমি আসি যে কোষ কাকে বলে, আমার কথা শুনেছো এবার আমাদের স্ক্রিনে কিংবা আমাদের স্লাইডে দেখো, প্রতিটি জীবদেহ এক বা একাধিক কোষ নিয়ে গঠিত। এটা আমরা জানি যে আমরা সাধারণত আমাদের সৃষ্টি হয়েছিল একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণু কোষ দ্বারা, রাইট? হ্যাপ্লয়েড দুইটা কোষ মিলে জাইগোট হয়, জাইগোট থেকে ডিপ্লয়েড হয়, ডিপ্লয়েড থেকে ভ্রূণ তৈরি হয় এবং ভ্রূণের তিনটা স্তরের কথা আমরা জানি, তিনটা স্তরের পরিণতিও আছে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। সেখান থেকে বহুকোষী একটা জীবের সৃষ্টি হয়েছে, রাইট? সেটা উদ্ভিদ এবং প্রাণী উভয়ের ক্ষেত্রেই। কোষ হচ্ছে জীবের দেহ আকৃতির তথা জীবনের অথবা জীবের জীবনের একক। সেল শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে জীব কিংবা জীবকোষ অথবা কোষ। আঠারোশো ষোলোশো ষোলোশো পঁয়ষট্টি সালে একজন সায়েন্টিস্ট ছিলেন, নাম তার রবার্ট হুক। তিনি সর্বপ্রথম তার নিজস্ব অনুবীক্ষণ যন্ত্রে সেল কিংবা প্রকোষ্ঠ অথবা বোতলের ছিপি সাথে পানির সম্পর্কের এক ফোঁটা পানির সম্পর্কের যেই মানে লেয়ারটা উনি দেখতে পেয়েছেন, সেই লেয়ার থেকেই তিনি এটা নাম দিয়েছেন সেল বা প্রকোষ্ঠ। এরপর এটার নাম উনি মাইক্রোগ্রাফি একটা বিশাল বই লেখেন, যে বইয়ের মধ্যে উনি ধারণা দিয়ে গেছেন কোষ সম্পর্কে। তার মানে উনি প্রথমে আবিষ্কার করেছেন সেল ওয়াল, এরপরে আবিষ্কার হলো কি কোষ। তাই কোষের জনক হিসেবে আমরা রবার্ট হুককেই চিনব এবং জানবো। ওকে, তো my dear students, এবার তোমরা দেখতে পাচ্ছ যে কোষ হলো জীবদেহের গঠনগত কার্যগত একক, যা স্বনির্ভর, আত্মপ্রজননশীল, বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে পরিবেষ্টিত অবস্থায় নির্দিষ্ট পরিমাণ প্রোটোপ্লাজম দিয়ে গঠিত এবং পূর্ববর্তন কোষ থেকে সৃষ্ট, যেটা আমরা বলে গেছি সিকিভিজের মতে, যিনি বলেছিলেন বৈষম্য ভেদ্য পর্দা দিয়ে আবৃত এবং জীবদের সকল জীবজ কার্যকলাপের একক, যা অন্য কোনো সজীব মাধ্যম ছাড়াই নিজেই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম, সেটাই কি কোষ। That is, আমরা এই সংজ্ঞার মানে যে পুনরাবৃত্তি সেটা পেয়ে গেলাম।
এবার তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্ল্যান্ট cell structure. তোমরা দেখো যে প্ল্যান্ট সেল স্ট্রাকচারের মধ্যে আমরা যে তথ্যটি এখানে ফুটিয়ে তুলেছি সেটি হলো সেটি হলো প্ল্যান্ট সেল। তো প্ল্যান্ট সেলের মধ্যে তোমরা এটা জানো সবাই, নাইন টেন এটা অবশ্যই ড্রয়িং করছো অনেকবার, মেরে টুকরো টুকরো করে বা বেত্রাঘাত করে এইচ ডাব্লিউ এর মাধ্যমে এই এই ধরনের চিত্র তোমরা এঁকে আসছো। আমাদের ইন্টারমিডিয়েটে এই চিত্রটা কখনো আসবে না, বাট এই চিত্র থেকে তুমি যেটা জানবা যে প্ল্যান্ট সেল অথবা অ্যানিম্যাল সেল দুইটা সেলেই কোষীয় অঙ্গাণু আছে, রাইট? আমাদের প্ল্যান্ট সেলে টোটাল কোষীয় অঙ্গাণু মানে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, যেটাকে আমরা বলি প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া এইগুলো। বাট কোষ প্রাচীর এটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু না, কোষ ঝিল্লিও সাইটোপ্লাজমীয় অঙ্গাণু না, প্রোটোপ্লাজম এটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু না, প্রোটোপ্লাজম এর মধ্যেই আছে কে? সাইটোপ্লাজম, তাই তো? তাহলে সাইটোপ্লাজম আবার কতগুলো কোষীয় অঙ্গাণু দ্বারা গঠিত। এই নিয়ে টোটাল উদ্ভিদ কোষের কোষীয় অঙ্গাণু হচ্ছে একুশটি, টোয়েন্টি ওয়ান, এবং প্রাণী কোষের টোটাল কোষীয় অঙ্গাণু হচ্ছে উনিশটি। কি উপস্থিত কি অনুপস্থিত এটা তোমরা ভালো করেই জানো। সো my dear students, এই চিত্রটা তোমরা একটু লক্ষ্য করে দেখো। এখানে আমরা সকল ধরনের কোষীয় অঙ্গাণুর কথা এক এক কথায় সকল ধরনের কোষীয় অঙ্গাণু ফুটিয়ে তোলা হয়েছে। যেখানে কি কি আছে? সাইটোপ্লাজম আছে, কি নিউক্লিয়াস এবং রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, গলজি অ্যাপারেটাস, রাইবোজোম, লাইসোসোম, বা তারপর আছে পিনোসাইটিক ফোসকা, সেন্ট্রিওল যেটা প্রাণী কোষে থাকে, আর মাইক্রোটিউবিউলস এটা থাকে উদ্ভিদ কোষে। এখন প্রশ্ন হতে পারে স্যার, সেন্ট্রিওল এবং মাইক্রোটিউবিউলসের মধ্যে বেসিক পার্থক্যটা কোথায়? সেটি হচ্ছে কোষ বিভাজন করার সময় মাইক্রোটিউবিউলস উদ্ভিদ কোষে মাকু সৃষ্টি করে, আর তাহলে প্রাণী কোষে তো মাইক্রোটিউবিউলস নাই, তাহলে প্রাণী কোষে কোষ বিভাজনের জন্য মাকু সৃষ্টি করে কে? Mister centriole. ওকে, তাহলে সেন্ট্রিওল এবং মাইক্রোটিউবিউলস, এইভাবে প্রত্যেকটা কোষীয় অঙ্গাণু আমরা জানবো। পারঅক্সিজোম এটা আঠারোশো উনিশশো সাতষট্টি সালে একজন সাই যদি আমরা বলি স্যার সাইকোলজি, তোমরা অবশ্যই নাম শুনছো, বাট সাইটোলজি কি? সাইটোলজি আর হলো সাইকোলজি, দুইটা কিন্তু আলাদা সেক্টর। সাইটোলজি হচ্ছে কোষবিদ্যা, যেখানে একজন মানে আমরা যদি বলি যে কোষ তত্ত্ববিদ ছিলেন একজন, যার নাম ছিল তোমরা জানো, যিনি আঠারোশো উনিশশো পঞ্চান্ন সালে লাইসোজোম আবিষ্কার করেন এবং ওনার নাম হচ্ছে ক্রিস্টিয়ানো দা দুবে, যিনি উনিশশো সাতষট্টি সালে আমাদের কোষের ভিতরে একটা পারঅক্সিজম আবিষ্কার করেন। এবং সেই পারঅক্সিজমের বিশালত্ব হচ্ছে এইরকম যে আমাদের বডিতে হাইড্রোজেন পারঅক্সাইড উৎপন্ন হয়। তোমরা জানো যে হাইড্রোজেন পারঅক্সাইড, সেই হাইড্রোজেন পারঅক্সাইড এটা কি? এটা হচ্ছে বিষতুল্য। অথচ আমাদের পারঅক্সিজম একটা ক্যাটালেজ এনজাইম নিঃসরণ করে সেই হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে আমাদের দেহের জন্য প্রয়োজনীয় অক্সিজেন এবং পানি উৎপাদনের মাধ্যমে বিষতুল্য পদার্থটিকে তৈরি করে দেহের জন্য অত্যন্ত উপযোগী পদার্থে। এই সেই পারঅক্সিজম। আমরা প্রত্যেকটা টপিকস নিয়ে এক এক করে ইন্ডিভিজুয়ালি জানবো, আর যেটা আমাদের ওমেগাতে প্লে লিস্ট আকারে lecture one two three four five six আকারে আসবে। তাই প্রত্যেকটা লেকচারে তোমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে। আশা করি ওমেগার এই প্ল্যাটফর্ম তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, যেটা আমাদের অফলাইনের পাশাপাশি অনলাইনেও তোমরা এই সুবিধাটা পেয়ে থাকবা। My dear students, একটি প্ল্যান্ট সেলের পরে আমরা এখন যেতে চাই যে স্যার এখানে একটু লক্ষ্য করেন যে আমরা বোথ অর্থাৎ উভয় সাইড থেকে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুইটাকে এক করে এখানে দেখানোর চেষ্টা করেছি, তোমরা এগুলো সবাই জানো। কিন্তু আমরা এখন যে তথ্যটি নিয়ে কথা বলবো এখান থেকে যদি আমরা একটু বের হয়ে যাই তাহলে আমাদের মেইন তথ্যটা হচ্ছে স্যার কোষের প্রকারভেদ সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে কি আসবে। দেখো কোষের প্রকারভেদ, কোষের প্রকারভেদ হয়ে থাকে কয়েক ভাবে। কি রকম এটা? যেমন প্রথমত হচ্ছে গঠনের উপর ভিত্তি করে। এখন আমি যদি বলি গঠনের উপর ভিত্তি করে দুই ধরনের, কি কি? প্রথমে আসেন গঠন। যদিও প্রথমে তোমাদের বইয়ে দেওয়া আছে যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে, বাট আমরা দিব এখন দেহ গঠনের উপর ভিত্তি করে। দেখো বাচ্চারা, গঠনের উপর ভিত্তি করে কোষ হচ্ছে দুই প্রকার। নাম্বার ওয়ান দেহ কোষ, যেটাকে আমরা বলি কি সোমাটিক সেল। এরপর একটা হচ্ছে হ্যাঁ জনন কোষ, তাই তো, বা গ্যামেটিক সেল বা রিপ্রোডাক্টিভ সেল বা কোষ, ওকে, জনন কোষ। তাহলে ভাইয়া এই দেহকোষ কি? দেহকোষ হচ্ছে আমাদের দেহ গঠনে অংশগ্রহণকারী কোষকে আমরা দেহকোষ বলি। সেখানে পেশি কোষ আছে, স্নায়ু কোষ আছে, রক্ত কোষ আছে এবং আবরণী কোষ আছে, তাই তো? আর যদি আমি বলি জনন কোষ কাকে বলে? জনন কাজ বা জনন অঙ্গ গঠনে যে কোষসমূহ অংশগ্রহণ করে। তো জনন অঙ্গ সবারই আছে, সবার এটা যত্ন করা উচিত, কারণ এই জনন কোষগুলো যদি আপনার নিস্তেজ হয়ে যায় তাহলে কিন্তু লাইফ শেষ, চলে যেতে হবে কলিকাতা হারবাল। তাহলে এই জনন কোষগুলা আমাদের কিরকম কাজ করে দেহে, বিশেষ করে আমাদের মাতৃকোষ অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু, যেটা যেখান থেকে শুক্রাণু উৎপন্ন হয় সেটাকে আমরা বলি কি শুক্রাণু মাতৃকোষ। এখন সেটা আসে কোত্থেকে? শুক্রাশয় থেকে, তাই না? তাই ওটার প্রতি আমাদের অবশ্যই সবার একটু একটু যত্নশীল হওয়া উচিত। এখন এটা কয় ধরনের? দুই ধরনের, একটা শুক্রাণু, তাই তো, আর এটা কি ডিম্বাণু। ভাই দেহকোষ নিয়ে কারো কোনো সমস্যা নাই, এটা হলো কি না হলো কি, কারণ এটা ফেয়ার অ্যান্ড লাভলি মেখে দেহকোষ সুন্দর করা যায়, কিন্তু জনন কোষ সেটা গোপনই থাক। এটা কি ভাইয়া? শুক্রাণু এন, ডিম্বাণু কি এন। তা আমরা এন এন জগতে সবাই ভাসমান থাকি, কিন্তু বাস্তবে এই এন এন কখনো আসে না, কবুল বলার পরে যদি হয়। শুক্রাণু আর ডিম্বাণুর খেলা আমাদের এখানে শেষ। তাহলে আমরা এখন একটু ফিগারে যাব, শুক্রাণু এবং ডিম্বাণুর ফিগার। এন্ড ফিগার দেখে সবাই কেউ আবার উত্তেজিত হওয়ার কিছু নাই, কারণ শুক্রাণু এবং ডিম্বাণু পুরো একটা মায়ার জগৎ। এই মায়ার জগৎ কি এরা? হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড মানে কি এন। এদের কিভাবে বিভাজন হয়? মিওসিস কোষ বিভাজন হয়, তাই তো? তাই মিওসিস কোষকে অর্থাৎ মিওসিস বিভাজনকে চাঙ্গা রাখতে হলে এই বয়সে একটু সংযত হওয়া উচিত। আসো আমরা একটু পরের টপিকসে যাই, সেটা হচ্ছে এই দুইটা আমরা ইজিলি যা জানবো। এখন স্যার নিউক্লিয়াসের একটা গঠনের উপর ভিত্তি করে কোষের প্রকারভেদ আছে। দেখেন নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে আমি নিউক্লিয়াস লিখলাম, পুরো লেখার দরকার নেই। এটা আবার দুই ধরনের, একটা হচ্ছে ভাইয়া প্রোক্যারিওটিক মানে আদিকোষী বা প্রাককেন্দ্রিক, that is prokaryota অথবা প্রোক্যারিওটিক।
আর একটা হচ্ছে দুই নম্বরে, সেটা হচ্ছে বাচ্চারা ইউক্যারিওটিক। তো ভাইয়া এখন কথা হচ্ছে, তোমরা যদি বলো যে আমার বন্ধু অলওয়েজ প্রো, ভাইয়া প্রো মানে হচ্ছে খ্যাত, that is বাঙ্গাল, অর্থাৎ প্রোক্যারিওটিক মানে হচ্ছে আদি, যেটা অনেক আগে ছিল। কিরকম? কিছু নিম্ন শ্রেণীর জীব আছে, বুঝছো, এই এদের দেহে থাকে। এখন স্যার ক্যারিয়ন শব্দের অর্থ কি? দেখো ক্যারিয়ন শব্দের অর্থটা হচ্ছে, যদি আমরা তোমাদেরকে দেখাই যে ক্যারিয়ন শব্দের অর্থটা কি, ক্যারিয়ন, এই ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে নিউক্লিয়াস, আর প্রো মানে কি আদি, অর্থাৎ আদি কোষী প্রাণী যারা, আদি নিউক্লিয়াস। মানে আদি নিউক্লিয়াস কাদের আছে? আমরা বললাম যে আদিম যুগের মানুষ যারা আসলে বস্ত্রহীন ছিল, ওই মানে আম পাতা কাঁঠাল পাতা বিভিন্ন মানে শাল বাকল দিয়ে লজ্জাস্থান নিবারণ করতো, তারা শিকারও বুঝতো না, ওই আদিম যুগের মানুষ। অর্থাৎ আদি কোষী কারা? যাদের নিউক্লিয়াস সুগঠিত না, নিউক্লিয়াস আছে কিন্তু নিউক্লিয়াসের গঠনে যে পাঁচটা অংশ থাকার সে পাঁচটা অংশ পুরোপুরি থাকবে না, এরা হচ্ছে প্রোক্যারিওটিক। আমরা ব্যাকটেরিয়া, ভাইরাস, অ্যামিবা, ফানজাই এদের কথা বলতে পারি, সায়ানো ব্যাকটেরিয়া, তাই তো? এরা হচ্ছে তোমার প্রোক্যারিওটিক। আর ইউক্যারিওটিক মানে কি? সুগঠিত। ইউ শব্দের অর্থ হচ্ছে সুগঠিত, আর ক্যারিওটিক শব্দের অর্থাৎ ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে নিউক্লিয়াস, that is প্রকৃত কোষী প্রাণী যারা বা সুকেন্দ্রিক যারা, এদের নিউক্লিয়াস থাকবে, নিউক্লিয়াসের পাঁচটা অংশ থাকবে, এখানে কোষীয় সকল উপাদান থাকবে এবং এদের সেভেন্টি এস রাইবোজোম থাকবে না, এটিএস থাকবে, এটিএস রাইবোজোম থাকবে। আর যারা প্রোক্যারিওটিক এদেরও রাইবোজোম থাকবে, that is seventy S. একটা কোষীয় অঙ্গাণু বোথ অর্থাৎ প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক উভয়েরই থাকবে। তাই রাইবোজোমকে সার্বজনীন কোষীয় অঙ্গাণু বলা হয় কেন? এই ধরনের প্রশ্নের সম্মুখীন তুমি ইন্টারমিডিয়েটে উঠার পর থেকে বোর্ড পরীক্ষা যেদিন শেষ হবে ওই পর্যন্ত সব সময় পাবা যে রাইবোজোমকে সার্বজনীন কোষীয় অঙ্গাণু বলার কারণ কি। আচ্ছা, তোমরা এই প্রোক্যারিওটিক ইউক্যারিওটিকের বৈশিষ্ট্যগুলো নাইন টেনেও শিখছো, সো আমরা এগুলো নিয়ে এত বেশি চমৎকার কথা বলবো না। তাহলে ভাইয়া কোষের প্রকারভেদ শেষ। কোষ নিয়ে আসছে কি? কোষ তত্ত্ব। কোষ নিয়ে আসছে কোষ মতবাদ। তোমরা ডি ক্যান্ডল ফ্যামিলি, আদ্রে সিসালফিনো, অটো ফিটন ডি টুর্নেফর্ট, এইরকম জন রে থেকে শুরু করে যা বাউহিন থেকে শুরু করে অনেক সায়েন্টিস্ট আছেন যারা এই জীববিজ্ঞান নিয়ে কাজ করেন এবং কোষের বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে কাজ করেন। আমরা যদি আরও কিছু সায়েন্টিস্টের নাম দেখতে চাই তাহলে মনে হয় ওমেগাতে আসা উচিত। My dear students, আমাদের ওমেগাতে এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচ অর্থাৎ রসায়ন, জীববিজ্ঞান এবং ফিজিক্স, সাথে আছে কে উচ্চতর গণিত, এই চারটি সাবজেক্টের কম্বো শুরু হতে যাচ্ছে। তাই বলে কি আমাদের ইবিআই ইংলিশ, বাংলা, সাথে কি আইসিটি থাকবে না? অবশ্যই তোমাদের কথা চিন্তা করে সুপার ডুপার এবং হাইলি ট্যালেন্টেড যারা অনেক বেশি অভিজ্ঞ সে সকল টিচার প্যানেল নিয়ে আমাদের ওমেগাতে শুরু হতে যাচ্ছে বিশাল বিশাল শর্ট জার্নি। কিরকম? H S C twenty seven journey. So my dear students, তোমার কাছে বিশাল হলে ওমেগা টিচাররা মনে করে এটি শর্ট একটা জার্নি, আর সেই শর্ট জার্নিকে সেই শর্ট জার্নিতে তোমাকে অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং স্বাগতম। ভর্তি হয়ে যাও আমাদের ওমেগার H S C twenty seven advanced academic প্রোগ্রামে। চলো আমরা এখন আমাদের লেকচারে ফিরে যাই।
মানে স্টুডেন্টস, আমরা এখানে আবারও চলে আসলাম উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ দুইটার মধ্যে বেসিক ডিফারেন্সগুলো তোমরা দেখে নিবা। এখন আসো স্যার, দেখেন এখানে অনেক তথ্য আছে। আমরা লই এবং সিকিবিজ যেটা দেখে আসছি এটা এখানে শো করা হয়েছে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আবার ডি রবার্টিস কি বলছেন, কোষ হলো জীবের মৌলিক গঠনগত কার্যগত একক। আমরা যে মাইক্রোগ্রাফিয়া বইয়ের নাম শুনছি। সাইটোলজি কি? My dear student, cytology হচ্ছে কোষ বিদ্যা, যেটা হলো জীববিজ্ঞানের একটা শাখা। ওই শাখা শুধু জীবের কোষের গঠন, আকার, আকৃতি, কোষ বিভাজন এবং শারীরবৃত্তীয় ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা হয় কোষ অথবা যেটাকে আমরা বলি সাইটোলজি। এই সাইটোলজি সাইটোলজি বিদ্যারও কিন্তু জনক আছেন। তোমরা দেখতেই পাচ্ছ যে রবার্ট হুককে কোষবিদ্যার জনক বলা হয়, তবে আধুনিক জনককে কার্ল পি সোয়ানসন। ঠিক আছে, তো এটাকে তোমরা দেখে নিতে পারো, সংজ্ঞা নিয়ে আমাদের এখানে কিছু বলার নেই। আর কোষের বৈশিষ্ট্য সম্পর্কে যদি তুমি জানতে চাও যে সেল
নেক্সট ক্লাস দিয়ে দেন, বিশ মিনিট হয়ে গেছে।
কোষের বৈশিষ্ট্য সম্পর্কে যদি জানতে চাও তাহলে এখান থেকে একটা স্ক্রিনশট দিতে পারো, কারণ এই বৈশিষ্ট্য আমাদের কখনো পরীক্ষায় আসে না। আমরা কোষ তত্ত্ব সম্পর্কে জানতে চাই, যদিও জানতে চাই বাট পরীক্ষা এটা আসে না। কোষ তত্ত্ব কি, বাট তোমার ধারণা পাওয়ার জন্য অবশ্যই জেনে নেওয়া উচিত। আমরা এরপরে চলে যাব কোষের প্রকারভেদ, যেটা তোমাদেরকে একটু আগে আমি পড়িয়েছি যে দেহকোষ কি, জনন কোষ কি। আসেন আমরা একটু দেখি দেহকোষ জনন কোষের মারামারি। একটু দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি নিউরন, যেটা আমাদের স্নায়ু কোষের গঠন ও কাজের একক, এটা তোমরা দেখতে পাচ্ছ। আবরণী কোষ, যেটাকে আমরা বলি এপিথেলিয়াল সেল, এটা হচ্ছে ব্লাড সেল, আর এটা হচ্ছে মাসেল সেল অর্থাৎ পেশি কোষ, ঐচ্ছিক অনৈচ্ছিক, আর এটা কি কার্ডিয়াক পেশি। এগুলো সব হচ্ছে আমাদের দেহকোষের এক্সাম্পল। এবার তোমরা যদি দেখতে চাও সেটি হচ্ছে আমাদের, দেখো আমরা আরো ডিটেলস এখানে ফুটিয়ে তুলেছি নিউরনটা দেখতে কেমন, সব যেহেতু এগুলো মানব দেহে থাকে তাই এদের মানুষের আকৃতি করেই আমরা এদেরকে ফুটিয়ে তুলেছি। অর্থাৎ এখানেও সেম টু সেম, কোনটা দেহকোষ কোনটা জনন কোষ সেটা কিন্তু আসে না, আসছে শুধু কি দেহকোষের ব্যাপারটা। এখন আমরা যদি দেখতে চাই জনন কোষ কি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কতগুলো শুক্রাণু মনে হয় যেন লং মার্চ করতেছে। লং মার্চ বুঝো, কিছু একটা পাইছে এরা। তোমার একবার সিক্রেশনে বিয়াল্লিশ কোটি শুক্রাণু বের হচ্ছে, দেখতেই পাচ্ছ। তাহলে আমরা কি পরিমাণ শুক্রাণু নষ্ট করতেছি সেটা জানেন তো। তাই ওই ওইদিকে আমাদের পিছলা না করে একটু আমাদের ওমেগার স্ক্রিনে দেখো যে এখানে কি হচ্ছে, কোটি কোটি শুক্রাণু চলে আসছে, বাট একটি শুক্রাণু মাগার রেডিয়েশন করে দিছে, মানে আলো জ্বালায় দিছে। আর এই যে তোমরা এখানে যে ডিম্বাশয়টা দেখতে পাচ্ছ, ভিতরে কিন্তু ডিম্বাণু আছে, মহারানী, বুঝছো? এটা ধরতে হলে এই প্রাচীর ভেদ করতে হয়, যে সবার পক্ষে সম্ভব না। কেন জানো? কারণ মাথায় সবার সবকিছু থাকে না, বুঝছো? আমাদের মাথায় আছে কি গ্লুকোজ, আর ওনার মাথায় কি আছে জানো? ফ্রুক্টোজ। তাই তুমি যদি খাবার কম খাও, ফ্রুক্টোজ খাবার কম খাও, তাহলে কিন্তু আপনার এর মাথা আউলে যাবে। আর মাথা আউলে গেলে এ কিন্তু আসল জায়গায় যেতে পারবে না, অর্থাৎ ডিম্বাশয়ে ঢুকতে পারবে না। তবে এই মাথা আউলানো জিনিসটাকে আমরা রিস্টার্ট দিয়ে আমাদের মনে হয় ওমেগাতে বায়োলজিতে ভর্তি হওয়া উচিত, কারণ ওমেগাতে বায়োলজিতে প্রত্যেকটা ফিগারকে অর্থাৎ প্রত্যেকটা টপিকসকে আমরা এইভাবে অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের দেখিয়ে থাকি। আর অফলাইন ক্লাসে আসলে সেটা সরাসরি লাইভ দেখানো হবে, কিন্তু আমি না, সেখানে ভিডিও থাকবে। হ্যাঁ, আসো যে এইখানে দেখলো তোমরা শুক্রাণু কোষগুলা, আর ভিতরে কিন্তু আমাদের ডিম্বাণু আছে। হ্যাঁ, এটা মায়া মায়াময় একটা এরিয়া। আসো, তারপর আসেন ডিফারেন্স বিটুইন দ্যাম। ওকে, দেহকোষ জনন কোষ। তাহলে দেহকোষ জনন কোষ তুমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে স্পার্ম অ্যান্ড ওভাম। ওকে, আর এখানে তো নিউরন, এগুলো আগেই বলছি, সো এটা দরকার নেই। My dear students, নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে যে কোষ, সেটা আমরা একটু আগে আপনাদেরকে বোর্ডে দেখাইছি বা পড়াইছি, তাই তো? জাস্ট তোমরা একটু দেখো যে আমাদের ওমেগা সিস্টেমগুলো কেমন, যে biology, chemistry, physics, math, Bangla, English, I C T যখন পড়ায় টিচাররা, তাহলে কথা কাজে মিল রাখার জন্যই আমরা প্রতিটি টপিকসকে এইভাবে স্ক্রিনে অর্থাৎ স্মার্ট বোর্ডে এবং প্রজেক্টরে দেখানোর চেষ্টা করি। দেখো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে স্যার আমি এখানে দেখতে পাচ্ছি আদিকোষ কি এবং প্রকৃত কোষ কি। আমরা বলেছিলাম যে আদিকোষ প্রকৃত কোষ, অর্থাৎ এটা হচ্ছে তোমার ইউক্যারিওটিক সেল, আর এটা কি প্রোক্যারিওটিক সেল, যেটা আমরা বলছিলাম যে নিম্ন শ্রেণীর যে সকল জীব আছে তারা হচ্ছে সবাই প্রোক্যারিওটিক। এরপরে তুমি যদি দেখো যে একটু বড় করে বড় আকৃতিতে যে স্যার এই যে ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছ, ব্যাকটেরিয়া কোষে কিন্তু ব্যাকটেরিয়াল ক্রোমোজোম আছে, আবার ব্যাকটেরিয়াল ডিএনএও আছে, প্লাজমিড, তাই তো, বৃত্তাকার প্লাজমিড থাকে। আর এটা হচ্ছে একটা উচ্চ শ্রেণীর জীবের যে কোষ সেটা, এখানে সব কিছু আছে এ টু জেড, সকল কোষীয় অঙ্গাণু আছে। তাহলে এই কোষীয় অঙ্গাণুগুলো আমরা সেপারেট করে পড়াবো এক এক করে। হ্যাঁ, শেষ। সাথে আছে আদি কোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য। তাহলে তুমি এখানে এই জিনিস, এই যে টপিকসগুলো ইজিলি তুমি পেয়ে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা ক্লাসে। ওকে, তাহলে আমরা এখন পরবর্তীতে এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে যেগুলো বিভিন্ন ভার্সিটি, মেডিকেলে কিংবা আমাদের কলেজ ভিত্তিক এমসিকিউতে আসে ইনফরমেটিভ কোশ্চেন। এখানে সুন্দর করে দেওয়া আছে যে মানবদেহের দীর্ঘতম কোষ স্নায়ু কোষ, যা দৈর্ঘ্যে এক মিটার। এটা একটা ইনফরমেশন, এটা আবুল হাসান স্যারের বইয়ে আছে, আমরা দেখে নিলে ওখান থেকে দেখতে পারবো। কিন্তু আমাদের ওমেগাতে প্রত্যেকটা টপিকসকে আমরা এইভাবে ছোট ছোট পরিসরে ইনফরমেটিভ আকারে দেখানোর চেষ্টা করি। তো my dear students, একটি আদর্শ জীবকোষের গঠন প্রকৃতি, এই গঠন প্রকৃতি জানতে হলে আসতে হবে ওমেগাতে। কেন জানো? কারণ গঠন প্রকৃতিতে আমাদের কোষ প্রাচীরের কথা চলে আসতেছে। সো my dear students, আমাদের ওমেগাতে প্লে লিস্টের, বায়োলজি প্লে লিস্টের সেকেন্ড লেকচার হবে কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির উপর। কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির এই সুবিচার এবং সুবিশাল লেকচার উপভোগ করতে হলে কিংবা অংশগ্রহণ করতে হলে লেগেই থাকো ওমেগার অফলাইন এবং অনলাইনের এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচের শিক্ষার্থীদের। তোমাদেরকে আমরা একটাই নিউজ দিব যে অনেক টিচার আছে, অনেক টিচার তোমরা দেখতে পাবা, কিন্তু সেরা শিক্ষক প্যানেল শুধুমাত্র ওমেগাতে। সো my dear students, তোমরা অবশ্যই ওমেগার এইচএসসি টোয়েন্টি সেভেন ব্যাচে ভর্তি হয়ে আসন নিশ্চিত করো এবং উপভোগ করো আমাদের প্রতিটি ক্লাস। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন এবং আমাদের বায়োলজির লেকচার টু এ নেক্সট এপিসোড আগামী উইকে হবে, সবাই অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।